আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 27 নভেম্বর 2025, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার খুব বেশি ভালো না, আরও বেশ কিছুদিন এই বাজার থাকতে পারে, তবে আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন, ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। সর্বনিম্ন সোনালী গ্রুপের বাচ্চা 100 পিস বাচ্চার অর্ডার আমরা নিয়ে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মি শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালী বাচ্চার যে দামটা, ক্লাসিকটা আজকে বিক্রি হচ্ছে 20 টাকা, হাইব্রিডটা 22 টাকা, সুপার হাইব্রিডটা 25 টাকা, সুপার হাইব্রিড 2 এটা বিক্রি হচ্ছে আজকে 27 টাকা, মিশরীয় ফার্মি 22 টাকা, সাদা ফার্মিটা 22 টাকা, টাইগারের বাচ্চা 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 47 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা।